ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আমি সাউথ আফ্রিকা থেকে থ্রি এম সুমন বলছি আপনাদের উদ্দেশ্যে। আমার মেন উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য খাতের বেহাল অবস্থা। সরকার খুব চেষ্টা করতেছে ভারতের বিপক্ষে অন্য কোনো জায়গা খোঁজা, এটা খুব ভালো জিনিস, কিন্তু এর ফাঁকে আরও অনেক কিছু লুকিয়ে আছে। সরকার চেষ্টা করতেছে ইরানে, ইরান থেকে টিম এসেছে আমাদের দেশে, তুর্কি থেকে এসেছে, চায়নাতে অলরেডি অফার দিয়েছে, তারা তিনটা হসপিটালও দিয়ে দিয়েছে আমাদের জন্য কুইমিংয়ে। কিন্তু আমরা এটা চাই না। আমরা কেন দেশের বাইরে ট্রিটমেন্ট করব? আমাদের দেশে অনেক বড় বড় হসপিটাল আছে, অনেক বড় বড় ক্লিনিক আছে, তারা কেন এগিয়ে আসতেছে না? তাদের সব কিছু আছে, ইকুইপমেন্ট আছে, হসপিটাল আছে, বিল্ডিং আছে, ক্যাপাবিলিটি আছে, ফাইন্যান্স ফ্যাসিলিটি আছে, সব আছে। কিন্তু তারা আমাদের আজ পর্যন্ত আমরা দেখলাম না যে একটা অফার দিল, আপনারা কেন দেশের বাহিরে চিকিৎসা করতে যাবেন, সেই সুযোগ সুবিধা আমরা আপনাদের দেশেই দিব। এই অফারটা আজ পর্যন্ত কোনো হসপিটাল আমাদের দিল না। আজ দেশের বাহিরের যে কোম্পানিগুলো বলতেছে আমাদের এখানে হসপিটাল তৈরি করবে, আমাদেরই অনেক শিল্পপতি আছে, অনেক হসপিটালের মালিকও আছে, তারা বাংলাদেশেই সেই পরিমাণের ইনভেস্ট করতে পারবে, কিন্তু তারা করছে না। আর যেগুলো আছে সেগুলো দিয়েও আমাদের সেই ফ্যাসিলিটি দিতেছে না। আমাদের কিন্তু আজ বলতে পারতো যে আপনাদের দেশের বাইরে যেতে হবে না, আজ আমরা আজ থেকে আমরা আপনাদের সেই চিপ রেটে বাংলাদেশেই ট্রিটমেন্ট দিব, আপনারা এখানেই ট্রিটমেন্ট করতে পারবেন, আমরা কোনো ফেক ট্রিটমেন্ট দেবো না, ফেক টেস্ট দেবো না। বাংলাদেশের লোক কেন দেশের বাইরে যায়? কারণ তারা কমার্শিয়াল চিন্তা ভাবনা করে, তারা কোনো সেবা দিচ্ছে না আমাদের দেশকে, আমাদের জনগণকে। তারা অযথা অনেক টেস্ট দেয়, অহেতুক জনগণের টাকা খরচ করে নেয়, অহেতুক মেডিসিন দেয় যা শরীরের কোনো দরকারই নেই। অনেক ফেক মেডিসিন দেওয়া হয়, যেটা দরকার হয় না তাও দেয়। আজ দেশের বাইরে আমাদের দেশের লোকজন কেন যায়? কারণ সেখানে কোনো ফেক ট্রিটমেন্ট নাই, ফেক মেডিসিন নাই, ফেক টেস্ট নাই, স্বল্প মূল্যে ভালো ট্রিটমেন্ট পাচ্ছে। আর আমাদের দেশে প্রচুর পরিমাণে টাকা খরচ করেও আমরা ট্রিটমেন্ট ভালো পাই না। যদি টাকা খরচ করেও আমরা ট্রিটমেন্টটা পেতাম, তাও হয়তো আমরা মনের বুঝ দিতাম আমার টাকা গেছে কিন্তু ট্রিটমেন্টটা পেয়েছি। অনেক অসহায় লোক আছে, দরিদ্র লোক আছে, তারা চিকিৎসা করতে পারতেছে না। আমাদের দেশে দেখেন প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ অসুস্থ আছে, বাবা, মা, ভাই, বোন, সন্তান, নিজে, নিজের ওয়াইফ, কেউ না কেউ আছে। প্রত্যেক মাসে ইনকাম থেকে কত টাকা আমাদের এই স্বাস্থ্য খাতে ব্যয় হয়ে যায়, সেটা হয়তো মাস গেলে আপনি একটা ক্যালকুলেট করেন, তাহলেই বুঝতে পারবেন আমাদের অযথা কতগুলো টাকা খরচ হয়ে যায়। কিন্তু এটা যদি একটা ভালো পরিবেশ বান্ধব নিষ্ঠাবান কোনো স্বাস্থ্য খাত থাকতো, তাহলে হয়তো আমাদের এত খরচটা হতো না। আমরা অল্প খরচেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম, আমাদের ভিতরে এত রোগও থাকতো না। আশা করি সরকার এই দিকে নজর দিবেন, যাতে দেশেই দেশের অর্থায়নে আমাদের দেশে ভালো ট্রিটমেন্ট হয়, অল্প খরচে ভালো ট্রিটমেন্ট পাই। আমি সাধুবাদ জানাই। দুদিন আগে স্বাস্থ্য উপদেষ্টা বলেছে উকিলদের এবং চিকিৎসকদের কত টাকা ফি নেয় তাদের একটা রিসিপ্ট দিতে হবে। অ্যাকচুয়ালি আমাদের এই ধরনের কোনো পদক্ষেপ বাংলাদেশে নেই যে ডাক্তাররা কত পরিমাণ টাকা ইনকাম করে তাদের ট্যাক্স ভেট নেই। আর যদি তাদের ট্যাক্স ভেট ধরা হতো তাহলে হয়তো আমাদের ফিগুলো এত দিতে হতো না। এক মফস্বল এলাকায় এক ধরনের ফি হওয়া উচিত, ডিস্ট্রিক্ট লেভেলে এক ধরনের হওয়া উচিত, সিটি লেভেলে এক ধরনের হওয়া উচিত। কারণ জায়গা ওয়াইজ আপনাদের ইনকাম সোর্স থাকে, তাদের ট্রিটমেন্টেরও সেই ধরনের ব্যবস্থা হওয়া উচিত। আমি সরকারকে আরও বলবো, দেশের জনগণকে বলবো, আমার এই ভিডিও যারা যারা দেখছেন তাদেরকে বলবো, আপনারা সচেতন হন, মানবিক দিকে এগিয়ে আসুন, দেশের জনগণের জন্য কিছু করেন। খালি টাকাই ইনকাম করবেন, আপনাদের মরতে হবে না ভাই, একদিন না একদিন মরতেই হবে। এই টাকা কি করবেন এত টাকা মরার পরে? দেশের জনগণের জন্য কিছু করে যান। সালামু আলাইকুম।